বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজোঁ কমিটির সদস্য ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন, আমি বৈষম্য বিরোধী আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলাম না। তবে গত পাঁচই জুন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত প্রতিটি সিদ্ধান্ত আমার সঙ্গে পরামর্শ করে নেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, নয় দফা সহ অন্যান্য দফা আমার থেকে অনুমোদন নেওয়া হয়েছিল। গত পাঁচ বছর ধরে সকল প্রোগ্রাম ও বয়ান আমার হাতে লেখা হয়েছিল। শনিবার সাম্প্রতিক কিছু অভিযোগ ও প্রচারণা নিজের রাজনৈতিক মতাদর্শ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমার বিরুদ্ধে বিশেষ করে ভারতীয় গণমাধ্যম ও আওয়ামী লীগের মিডিয়া সেল অপপ্রচার করছে যে আমি ইসলামবাদী বা জঙ্গি রাজনীতির সঙ্গে, বিশেষ করে হিজবুত তাওহীদের সঙ্গে জড়িত ছিলাম। আমি এসবের সঙ্গে জড়িত ছিলাম না। ইকোনমিক টাইমসের এক প্রতিবেদক হিজবুত তাওহীদের প্রতি আমার আনুগত্যের অভিযোগ করেছেন, যা সম্পূর্ণ মিথ্যা এবং ভারতীয় বর্ণনাকে পরিবেশন করে। আমি হিজবুত তাওহীদের এবং অন্যান্য অগণতান্ত্রিক দলের আদর্শের বিরুদ্ধে ছিলাম এবং এখনও আছি। ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত ছিলেন না উল্লেখ করে তিনি বলেন, আমি কখনো ছাত্র শিবিরের রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিইনি। বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকে তাদের প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হয়েছিল। মাহফুজ আলম বলেন, আমি আক্ষরিক অর্থে কখনো শিবিরের ইসলাম গ্রহণ করিনি, কিন্তু ক্যাম্পাসে আমাকে ইসলামোফোবিয়া এবং শিবির ট্যাগিংয়ের সম্মুখীন হতে হয়েছে। তিনি বলেন, আমি একজন মুমিন এবং একজন বাঙালি মুসলিম। আমি ইসলামবাদী বা ধর্মনিরপেক্ষবাদী মতাদর্শকে সমর্থন করি না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।